সব কিছুর বিচারের চেষ্টা করে, কিন্তু আল্লাহ রসুলের শানে গুস্তাখে রসুল যে আছে, আহলে বায়াতদেরকে যারা গালি দেয়, ব্যঙ্গ করে, বিভিন্ন রকমের কটূক্তি করে, রসুলকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এদের কোনো বিচার হয় না। অথচ এই পৃথিবীর ভিতরে সবচাইতে প্রিয় ব্যক্তি হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এটাতে আপনাদের কারো সন্দেহ আছে? সন্দেহ থাকলে ঈমান থাকবে? দীর্ঘদিন, দীর্ঘ বছর থেকে আমি আমার বুঝ হওয়ার পর থেকে দেখতেছি, যে সরকারই আসুক, এই বিষয় প্রতিবাদ করার পরে আশান্বিত কোনো ফলাফল পাওয়া যায় না। যে সরকারই আসুক, আপনি আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, যেই দলে আসুক, কখনো এই বিষয়ে শক্ত কোনো ভূমিকা রেখে সাতেবে রসুল যারা আছে, যারা রসুলকে গালি দিবে, আহলে বায়াতকে গালি দিবে, ধর্ম নিয়ে বিদ্বেষ ছড়াবে, কোরআন নিয়ে ব্যঙ্গ করবে, এদের হত্যা, এদের ফাঁসি কার্যকর করা, দণ্ড করা আজ পর্যন্ত বাংলার জমিনে কায়েম হয় নাই। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমাদের প্রাণের দাবি, শতকরা 95% মুসলমানের দেশে ইসলামকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, কোরআন নিয়ে কটু কথা বলবে, রসুলকে গালি দিবে, আর আমরা মুসলমানরা বসে থাকবো, এটা কখনো হতে পারে না। এই ইদানিং কালে আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করছে কি শরীফ নামে এক কুলাঙ্গার, অনলাইনে এটা ভাইরাল হয়েছে, রসুলকে গালি দিয়েছে, কিন্তু কোনো প্রতিবাদ নাই, কোনো প্রতিবাদ নাই। আচ্ছা বলেন, যদি বিএনপি এখন ক্ষমতায় থাকতো, আমরা যদি জিয়াউর রহমানকে প্রকাশ্যে গালি দেই, তাহলে আইন হবে কি হবে না? বঙ্গবন্ধুকে গালি দিলে আইন হবে কি হবে না? জেল হবে কি হবে না? তা আমাদের নবী কি জিয়াউর রহমান বঙ্গবন্ধুর চাইতেও ছোট না বড়? একটু আওয়াজ দিয়া বলেন, ছোট না বড়? কেমন বড়? তো যদি এগুলি আইন হয়, মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার পরে যদি আপনার অন্তর কেঁপে না উঠে, রসুলের প্রতি যদি আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ না পায়, তাহলে আপনি নামে মুসলমান হতে পারেন, কাজে মুসলমান না। কি বলেন? এটা আমাদের সকলের প্রাণের দাবি যা আমাদের নবীকে গালি দিলে, আমাদের ইসলামকে গালি দিলে, কোরআন নিয়ে ব্যঙ্গ করলে, ইসলাম নিয়ে কটূক্তি করলে আমরা পৃথিবীর সব কিছু ছাড়তে পারি, এগুলি আমরা ছাড় দেওয়ার মানুষ না। কি বলেন? বাংলার জমিনে একদিন না একদিন এটার বিচার হবে, একদিন না একদিন ইনশাআল্লাহ এটার আইন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
পুরাই ভুলে গেছে, এখন আর আশিক রাসূল পাওয়া যায় না। আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এক কাফের, এক ইহুদি রাসূলকে গালি দিলেন। আয়াত নাযিল হয়েছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। কালাম হাকিমের আয়াত নাযিল হয়েছে, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ঋণ দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু। এখন তো আল্লাহকে গালি দিলেও প্রতিবাদের লোক পাওয়া যায় না, রসুলকে গালি দিলে প্রতিবাদের লোক পাওয়া যায় না। হযরত আবু বকর সিদ্দিক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ইহুদি আল্লাহকে গালি দিল। কি বলে গালি দিল? যে মুহাম্মদ ফকির, মুহাম্মদের খোদাও ফকির। নাউজুবিল্লাহ বলে। আয়াত নাজিল হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ঋণ দিবে আল্লাহ তাআলা এর চাইতে কয়েক গুণ বেশি দিবে। কি দিবে? বেশি দিবে। তো ঋণ নাই কারা? যাদের কাছে নাই, সমস্যায় আছে, দারিদ্রতার অবস্থা পার করতেছে, সে তো ঋণ নাই। তো আল্লাহ ঋণ চাওয়ার অর্থ হলো আল্লাহ ফকির, আর মুহাম্মদ ফকির আল্লাহর ধর্ম গ্রহণ করছে, এই জন্য মুহাম্মদ কি ফকির। এই গালি দেওয়ার পরে পৃথিবীর ভিতরে সবচাইতে নরম ব্যক্তি, পৃথিবীর ভিতরে সবচাইতে সহনশীল হৃদয়ের অধিকারী, পৃথিবীর ভিতরে সবচাইতে দয়ালু লোক, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নরম দিলের অধিকার হলো আমার আবু বকর, আমার আবু বকর, আমার আবু বকরের মতো ভাঙা দিল, আমার আবু বকরের মতো নরম দিল আল্লাহর জমিনে দ্বিতীয় কোনো বান্দা নাই। সবচাইতে নরম, সবচাইতে কি নরম। মানুষের ব্যথা সহ্য করতে পারতো না, মানুষের কষ্ট, মানুষের সমস্যা, সমস্যা মানুষের কষ্ট পেত আবু বকর, সহ্য করতে পারতো না। এমন রহম দিল ছিল, এমন নরম দিলের অধিকারী ছিল, এমন মায়াওয়ালা লোক ছিল আবু বকর, যেই লোকটা মানুষের সাথে পারতে ঝগড়া করে না, মানুষ কি বলতেছে তাকায় না, কাকে গালি দিচ্ছে, বাবাকে গালি দিচ্ছে, মাকে গালি দিচ্ছে, ভাইকে গালি দিচ্ছে, দেখার বিষয় না। সেই নরম দিলের আবু বকর যখন রাস্তায় হেঁটে যাচ্ছেন, ইয়াহুদি যখন গালি দিল, কটু কথা বলল, আল্লাহ ফকির, আল্লাহর ধর্ম যে মুহাম্মদ গ্রহণ করছে সেই মুহাম্মদটাও ফকির। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর নিজের শরীরের সমস্ত শক্তি ব্যয় করে এমন একটা থাপ্পড় ইয়াহুদিকে মারলো, ইয়াহুদি রাস্তা থেকে একেবারে জমিনে পড়ে গেছে।
এটা হলো আল্লাহর ভালোবাসা। কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা। আমি জীবিত থাকতে, আমার ভিতরে প্রাণ থাকতে, রক্ত থাকতে আমার সামনে আল্লাহকে গালি দিবে, আল্লাহ রসুলকে গালি দিবে, এটা কখনো বরদাস্ত করা যেতে পারে না। ইহুদি আল্লাহর নবীর দরবারে মামলা দায়ের করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু বকর দেখেন আমাকে থাপ্পড় দিয়া পাঁচটা আঙ্গুল আমার গালে বসাইয়া দিছে। আল্লাহর নবী বলছে, এই ইহুদি নাম ভুল বলতেছো, আবু বকর না মনে হয় উমর। না না হুজুর, উমর না, আজকের কাজটা আবু বকর করছে। আর আমার বিশ্বাস হয় না আমার আবু বকর এই রকমের কাজ করার না। আবু বকর তো এগুলা মানুষের উপর হাত তোলা, মানুষকে অন্যায়ভাবে আঘাত করা, এমন থাপ্পড় দিছে তোমার গালে আঙ্গুল বসে গেছে, আবু বকর কি এত জোরে থাপ্পড় দিতে পারে কিনা? ও হুজুর শুধু জোরে থাপ্পড় দেয় নাই, আমি রাস্তা থেকে গর্তে জমিনে ফেলে গেছি। তো কেন দিছে? হে নাকি বলছে আমি আল্লাহকে এবং আল্লাহ রসুলকে আপনাকে গালি দিছি, আমি দিই নাই। কিন্তু আল্লাহ রসুল আবু বকরকে ডাক দিলেন, রসুলের দরবারে আবু বকরকে ডাক দিলেন। আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, এই ব্যক্তি বলতেছে, ইয়াহুদি বলতেছে তুমি নাকি তাকে থাপ্পড় মারলা। হ্যাঁ রাসূল, থাপ্পড় দিলাম। তো কেন দিলা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের ভিতরে আমি আবু বকর এমন এক লোক, আমি পারতে মানুষের সাথে ঝগড়া করি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমিনের সকল লোক আমার বাবাকে গালি দেখ, আমি ওই দিকে ফিরে তাকাবো না। আমার মাকে গালি দেখ, আমি ওই দিকে ফিরে তাকাবো না। আমার বংশ নিয়ে কটু কথা বলুক, আমি সেই দিকে ফিরে তাকাবো না। আমার পরিবারকে নিয়ে, ছেলে সন্তানকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করুক, আমি সেই দিকে ফিরেও তাকাবো না। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনার সাহাবী আবু বকরের সামনে যদি কোন কুলাঙ্গারের বাচ্চা আল্লাহকে গালি দেয় আর আপনাকে গালি দেয়, আমি আবু বকরের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে এটা কখনো বরদাস্ত করতে পারি না। তো সমস্যা কি, কেন থাপ্পড় দিলা? ইয়া রাসূলুল্লাহ, আয়াত অবতীর্ণ হয়েছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। যে ব্যক্তি আল্লাহকে ঋণ দিবে, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দিবেন, ঋণ শোধ তো করবেন, এটার সওয়াব তো দিবেন, কয়েক গুণ বাড়াইয়া দিবেন। এই আয়াত নাজিল হওয়ার পরে যখন আমি তেলাওয়াত করতেছি, এই ইয়াহুদির বাচ্চা আমাকে গালি দিয়ে বলছে, মুহাম্মদ ফকির, মুহাম্মদের খোদাও ফকির। নাউজুবিল্লাহ বলেন, এটা আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
এই বক্তব্য শোনার পরে ইহুদি বলছে, হুজুর আল্লাহর কসম করে বলছি, আমি এভাবে বলি নাই, আমি এটা বলি নাই। পৃথিবীর ভিতরে সবচাইতে বিজাতিরা চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী। বিজাতিরা কি? চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী। যাদের ঈমান নাই এদের সত্য মিথ্যার আবার দ্বিধা ভেদাভেদ কিসে? ঈমানই তো নাই, সে কসম কাটলে কোনো সমস্যা আছে? তার তো ঈমানই নাই। ঈমান থাকলে সত্য মিথ্যার কসম করতে মানুষের কি লাগে? ভয় লাগে। আর যার ঈমান নাই সে তার আবার আল্লাহর কসম কি? তার তো আল্লাহর কসমের কোনো মাহাত্ম্য তার ভিতরে নাই, সে কি কসম করে কি বলবে? আল্লাহ রাসূল হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে আপনি সিদ্দিক বলেন, এটা কি আমি দিছি না আপনি দিছেন? আল্লাহর পক্ষ থেকে রায় হওয়ার পরে আপনি তো এই ঘোষণা আমাকে শোনালেন জিবরাইলের মাধ্যমে। এই লকব আল্লাহর পক্ষ থেকে আপনি শুনাইয়া দিলেন সিদ্দিক। সিদ্দিক মানে যার চাইতে বড় সত্যবাদী আল্লাহর জমিনে আর দ্বিতীয়টা নাই। এই সিদ্দিক উপাধিটা তো আপনিই দিলেন, আল্লাহর পক্ষ থেকে আপনি শুনাইয়া দিলেন এই সিদ্দিক উপাধি। যেই বান্দার সিদ্দিক উপাধি আছে সেই বান্দা কখনো কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে পারে না। আল্লাহ রসুল বলছেন, তোমার কোনো সাক্ষী আছে কিনা? আমার দরবারে সিদ্দিক চলে না। কি চলে না? সিদ্দিক এখন চলতো না। এখন কি লাগবে? সাক্ষী লাগবে, সাক্ষী লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাক্ষী বলতে আমার কাছে এখন আর কিছু নাই। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবীর ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় ইয়াহুদিকে প্রহার করলাম। এর বিনিময়ে যদি এখন যেই কোনো শাস্তি পেতে হয়, আমি রসুলের ইজ্জত বাঁচালাম, আল্লাহর ইজ্জত বাঁচালাম। এখন শাস্তি পাওয়ার জন্য যেই কোনো শাস্তি আমাকে পেতে হয়, আমি আবু বকর মাথা নত করে নিতে বাধ্য আছি, সমস্যা নাই। কিন্তু বিচার তো কইরা আলাইছি। বিচার কি কইরা আলাইছি? আল্লাহর নবীকে গালি দিচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে, বিচার কইরা আলাইছি, বিচার হয়ে গেছে, এখন আমার শাস্তি হোক, আমার কোনো সমস্যা নাই। তো শাস্তির বদলে শাস্তি, তুমি একটা থাপ্পড় দিছো, তো তোমারও একটা থাপ্পড় ইয়াহুদি দিবে, রেডি হও। ইয়াহুদি এমনি হাত নিছে, কি নিছে? এমনি হাত নিছে, জোর দিবে, প্রতিশোধ। ইয়াহুদির বাচ্চা, কাফেরের বাচ্চা, ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, দিবে। এমনি হাত তুলছে। আল্লাহ পাকের মহিমা কেমন! সিদ্দিক লকবটা তো শুধু রসুলে দেয় নাই, আল্লাহর পক্ষ থেকে পাওয়ার পরেই তো দিছে। জান কোরবান হতে পারে, পৃথিবীর সকল কিছু নিঃস্ব হতে পারে, কিন্তু সিদ্দিক মিথ্যা বলতে পারে না। এমনি ইয়াহুদি হাত তুললো, আর ওই দিক থেকে জিব্রাইলের ফাঁকার আওয়াজ শোনা যাইতেছে, জিব্রাইল আসতেছে। আল্লাহু আকবার বলে।
জিবরাইল আসতেছে, ফাঁকার ঝনঝনের আওয়াজ শোনা যাইতেছে। আল্লাহ রাসূল বলতেন, এই ইহুদি স্টপ, থামো থামো, এই মুহূর্তে তো জিবরাইল আসার কথা না, কিন্তু জিবরাইলের পাখার আওয়াজ শোনা যাইতেছে, জিবরাইল আসতেছে। আবু বকরের ফয়সালাটা, আবু বকরের বিচারটা আরশে আজিমের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে হবে, আমি করার অধিকার নাই। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসতেছে, একটু থামো। তো জিবরাইল এসে আল্লাহর নবীকে বলতেছেন, লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ইহুদির বাচ্চা, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইহুদির বাচ্চা যে আল্লাহকে গালি দিছে, আপনাকে গালি দিছে, অবশ্যই অবশ্যই আল্লাহ আরশে আজিম থেকে স্পষ্টভাবে শুনছে। সুবহানাল্লাহ। কি বলছে? নাহনু আগনিয়া আনতুমুল ফুকারা লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। নিশ্চয় আল্লাহ ফকির আর আমরা ধনী। এই কথা যে ইহুদির বাচ্চা বলছে, আল্লাহ শুনেছে। সুবহানাল্লাহ। প্রমাণ এসে গেছে। এ সিদ্দিক না মিথ্যা বলে? সিদ্দিক তো মিথ্যা বলতে পারে না। সিদ্দিক আল্লাহর ভালোবাসার জানান দিয়েছে, সিদ্দিক নবীর ভালোবাসার জানান দিয়েছে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে ফয়সালা চলে আসছে। এখন রসুল ইয়াহুদিকে লক্ষ্য করে বলতেছে, কে রে ইয়াহুদি, তুই না বলছস তুই বলস নাই, আবু বকর মিথ্যা বলছে। ইয়াহুদি বলতেছে, হুজুর আমার বিরুদ্ধে যে কোরআনের আইন নাজিল হবে এটা তো আমার জানা ছিল না। আমার বিরুদ্ধে যে কোরআনের আইন জারি হবে এটা তো আমার কি ছিল না, জানা ছিল না। দেখছেন কত বড় মিথ্যাবাদী, আবু বকরের মতো একটা ব্যক্তির বিরুদ্ধে কি দিচ্ছে? মিথ্যা সাক্ষী দিচ্ছে। সে গালি দেয় নাই, কিন্তু আবু বকর এই নরম দিলের অধিকারী ব্যক্তি ভালোবাসার প্রমাণ ঠিকই দিয়েছেন। রসুলকে গালি দেওয়ার পরে, আল্লাহকে গালি দেওয়ার পরে থাপ্পড়টা বসিয়ে দিয়েছেন। সত্যিকার অর্থে আবু বকরের এই জায়গায় যদি ওমর হতো, গর্দান থেকে, শরীর থেকে গর্দানটা নামাইয়া দিত। ঠিক না বেটি? শরীর থেকে গর্দানটা নামাইয়া দিত, মাথাটা নামাইয়া দিত। তো এই রকমের আবু বকর এখন আর নাই। আবু বকরের জজবাওয়ালা এখন আর ওমর পাওয়া যায় না। আবু বকরের জজবাওয়ালা এখন আর ওই রকমের আশিক রসুল পাওয়া যায় না। খালিদ ইবনে ওয়ালিদের মতো সাহাবীর জজবাওয়ালা এখন আর লোক পাওয়া যায় না। আল্লাহর রসুলকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, ধর্ম নিয়ে কটূক্তি করে, দিব্যি চলাচল করে, কিন্তু বিচার হয় না। কথা ঠিক না বেঠি? আহা, অথচ আল্লাহর নবী বলেছেন, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহু মুসলিম রাহিমাহুল্লাহু তাআলা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, একজন মানুষ, আল্লাহর একজন বান্দা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তার কাছে তার জানের চাইতে তার বিবি বাচ্চা, তার ছেলে সন্তান, আল্লাহর জমিনে যত জিনিস আছে, যত দামি জিনিস আছে, যত খনিজ সম্পদ আছে, স্বর্ণ গয়না, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এক কথায় যত দামি বস্তু আর দামি সম্পদ বলা হয়, সকল সম্পদের চাইতে রসুলের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত একটা বান্দার অন্তরে না থাকবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দাটা আল্লাহ তাআলার প্রকৃত ইমানদার হতে পারে না। এই হাদিসটি রসুলের বিখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক, এই আনাস রসুলের 10 বছরের খাদেম ছিল। কয় বছরের? কথা বলেন, কয় বছর? 10 বছর রসুলের খেদমত করছেন। কেমন খেদমত করছেন? পীর যত বড় হোক, হুজুর যত বড় হোক, বুজুর্গ যত বড় হোক, একটু ব্যতিক্রম হইলে, এই তোমার কি এমন ভাবে করতে বলছে নাকি, চা দেরি হয়েছে কেন, ভাত এটা ঠান্ডা কেন, গরম হইতে পারে নাই, সকালবেলা ঠান্ডা ভাত কেন আনছো? কত অবজেকশন নাকি, কত অবজেকশন। কিন্তু রসুল আর আনাস কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা, হাদিসের কিতাবগুলি জামিউ তিরমিজির ভিতরে আছে, হাদিসের কিতাবগুলির ভিতরে আছে। আল্লাহর রসুলের 10 বছর এমন খেদমত করছে যে রসুল কখনো বলা লাগে নাই এমন হয়েছে কেন, আবু আনাস বলা লাগে নাই যে হুজুর এখন কি এটা আনতাম কি না, কেমনে খেদমত করছে 10 বছর, কেন এটা করছো, এই 10 বছরের ভিতরে একদিনও এটা বলা লাগে নাই। আসতে বলেন সুবহানাল্লাহ। আপনারা কথা বুঝছেন? 10টা বছর দো জাহানের বাদশা নবী, নবী মুহাম্মদের সেবক ছিল, 10 বছর খেদমত করছে, 10টা বছর। এই 10 বছরের ভিতরে কোনোদিন এটা বলা লাগে না যে তুমি এই কাজ এমনি কেন করছো। তাহলে কেমন সচেতন ছিল আর কেমন মহাব্বতে খেদমত করছে, কেমন মহাব্বতে খেদমত করছে। সেই আনাস ইবনে মালিক থেকে হাদিসটি বর্ণিত। আল কোরআনের পরে সবচাইতে বিশুদ্ধ দুইটা কিতাব সহিহ বুখারী আর মুসলিম।
সেই মুসলিমের ভিতরে হাদিস, আল্লাহর নবী বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছে রসুলের ভালোবাসাটা তোমার জানের চাইতে, তোমার ছেলে সন্তান, বিবি বাচ্চা, আল্লাহর জমিনে যত সম্পদ আছে সকল সম্পদের চাইতে রসুলের মহাব্বতটা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। হযরত ওমর রসুলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যত সম্পদ আছে সকল সম্পদের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমার ছেলে সন্তানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমার বিবি বাচ্চার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ইল্লা মান নাফসি, ইল্লা মিন নাফসি, ইল্লা মিন নাফসি, হুজুর তবে আপনার চাইতে আমারে আমি একটু বেশি ভালোবাসি। কি কয়? মিশকাত শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ আমার কাছে আছে, তানজিমুল আশতার। এই কিতাবের ভিতরে লেখছে হাদিসের রেফারেন্স দিয়া, আবু ওমর গিয়া রাসূলরে বলতেছে, হুজুর সব কিছুর চাইতে আপনার বেশি বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসি, তবে আমি আমারে আপনার চাইতে একটু কি বেশি ভালোবাসি, নিজের একটু কি বেশি ভালোবাসি, আপনার চাইতে আমার আমি একটু বেশি ভালোবাসি, আমার জান আমি একটু বেশি ভালোবাসি। রাসূল বলছে, ওমর তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। এখন ওমর আবার ঘোষণা দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সকল কিছুর চাইতে ছেলে সন্তান, বিবি বাচ্চা, ধন সম্পদ, এমনকি আল্লাহর কসম করে বলছি, এই মুহূর্তে আমি সাক্ষ্য দিচ্ছি, আমি আমার প্রাণের চাইতেও আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, লানতা ইয়া ওমর, হ্যাঁ ওমর, এখনই তুমি পরিপূর্ণ ইমানদার হলা, একটু আগেও তুমি পরিপূর্ণ ইমানদার ছিলা না। ওমরের মতো ওমরুন ফিল জান্নাহ, যেই ওমরটা জমিনের ভিতরে জান্নাতের সার্টিফিকেট পাইয়া গেছে, সেই ওমর যখন বলল হুজুর আপনার চাইতে আমার একটু বেশি ভালোবাসি, এই বক্তব্য দেওয়ার পরে আল্লাহ রসুল বলছে তুমিও পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। ওমরের মতো ব্যক্তির যদি দশা হয়, এই অবস্থা হয়, তাহলে আমরা কেমন ইমানদার? আমাদের সামনে রসুলকে গালি দেয় আর দিব্যি চলাফেরা করে, আমাদের ভিতরে চলে না, প্রতিবাদের কোনো ভাষা আমরা পাই না। এমন ইমানদার আল্লাহর সামনে, রসুলের সামনে কখনো দাঁড়াতে পারবে না। এই দুর্বল ইমান নিয়ে আল্লাহ রসুলের সামনে যাইয়া বলবো হুজুর আমি আপনার আশেক, থাপড়াইয়া কানের বারিন্দা গরম করে আনব। ফিরিস্তারা ফিডা, দুনিয়াতে যাহা আছে যত অপকর্ম আছে সব করলে আর দোহাই দিলা রসুলের। কত নাম্বার বাটপার হলে এমন করতে পারে। রসুলের সুন্নাহর কোনো খবর নাই, ইসলাম মানার কোনো খবর নাই। আশেক রসুল হইল, বলেন হইল?
আপনাকে আশিক রাসূল, সত্যিকারের আশিক রাসূল হতে হবে। রসুলের বেদনায় আপনাকে কাঁদতে হবে, রসুলকে কটূক্তি করলে প্রতিবাদের ঝড় উঠাতে হবে, তাহলে তো আপনি আশিক রসুল। তাহলে আপনি কি আশিক রসুল? আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের সত্যিকারের আশিক হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।